বিহায় নবানি গিন্নাতি নর প্রাণী তথা শরয়ানি বিহায় জিন্নন্ন নন্নি সংযুতি নবানি দেহি। বলছেন এই শ্লোকটার অনুবাদ বলছেন যে যেমন মানুষ জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই ধারণ সে করবে তার জন্য তার কর্মকাণ্ডের বিধি অনুযায়ী শ্রাদ্ধ করতে হয়। তার আত্মা মুক্ত হয়ে আরেকটা দেহ, সূক্ষ্ম দেহ সেজন্য ধারণ করতে পারে। কিন্তু যদি কাজ না করা হয়, অনেক সময় সূক্ষ্ম দেহ ধারণ করতে পারে না, ভূত হয়, প্রেতাত্মা যোনি লাভ করে। তাই আজকের দিনে শ্রাদ্ধ যে হয়েছে, এই শ্রাদ্ধ করার পরে ভগবানকে যে নিবেদন করা হয়েছে সেই প্রসাদ এই জয়ের নামে যখন পিণ্ডদান করা হবে, সে ওইটা খাওয়ার পরে তার আত্মা সূক্ষ্ম দেহ ধারণ করার ক্ষমতা রাখে। শাস্ত্রে বলছেন সেই উপলক্ষে বৈষ্ণব সেবা। বৈষ্ণব সেবা কেন? এই বৈষ্ণব সেবা দেওয়ার ফলে তার আত্মা মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। এই জন্যই বৈষ্ণব সেবা দেওয়া উদ্দেশ্য হচ্ছে এইটাই, বৈষ্ণব সেবা, আর কোনো কিছু নাই উদ্দেশ্য। এই জন্যেই আমাদের যত প্রকার সেবা আছে তার মধ্যে বৈষ্ণব সেবা আছে শ্রেষ্ঠ সেবা। বৈষ্ণব সেবা দেওয়ার ফলে তার আত্মা মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হবেন। তা আমরা পুরাণ আদিতে জানি, শ্রীমদ্ ভাগবতমে আছে, এই আত্মা অনেক সময় জড় দেহ ধারণ করতে পারে না, প্রেতাত্মা হজনে লাভ করে। তো এই কর্মকাণ্ডের বিধি অনুযায়ী বিধি অনুযায়ী যে তাকে আজকের যে শ্রাদ্ধ কর্মক্রিয়া করা হয়েছে, এটাকে মুক্ত হয়ে সেই জন্য ভগবত ধাম প্রাপ্ত হতে পারে। আমরা সবাই তার জন্য প্রার্থনা করি, তার আত্মা মুক্ত হয়ে সেজন্য ভগবত ধাম প্রাপ্ত হয়। স্বর্গের কথা বলবো না, এখানে নাইনটি নাইন মানুষে মানুষ বলে স্বর্গের কথা, ঠিক কি না? বলে না? কেউ মারা গেলে বলে স্বর্গবাস হোক, এটা আমরা বলবো না, কারণ স্বর্গ আর গোলক বৃন্দাবন এক জায়গায় না, বুঝতে পেরেছেন? স্বর্গে গেলে আবার রিটার্ন আসতে হবে, কিন্তু গোলক বৃন্দাবনে গেলে আপনাকে আর রিটার্ন আসতে হবে না। যেখানে জন্ম নাই, জরা নাই, ব্যাধি নাই, যে আপনার প্রকৃত নিত্য আপনজন। হরে কৃষ্ণ। কোনো হাজবেন্ড ওয়াইফ যদি এখন যদি হাজবেন্ড মারা যায়, এই সম্পত্তির মালিক কে হবে?
স্ত্রী হবে, হবে না? হবে কি না? স্ত্রী হবে। এখন এই জগতের সম্পর্ক, আমরা কারোর সম্পদ, কেউ মারা গেলে আরেকজনের সম্পদের মালিক হয়, ঠিক কি না? তা আমাকে তো একদম মারা যেতে হবে। তো এই সম্পদ সবাই মারা যায় তাহলে কি হবে? সম্পদ ছাই হয়ে যাবে, এটা তো কেউ ভোগ করতে পারবে না। কিন্তু ভগবানকে যদি আমরা সেই গোলক বৃন্দাবনে যেতে পারি, আর ভগবান যদি আমার হয়ে যায়, তাহলে এই ব্রহ্মাণ্ডটা কার? কার? ভগবানের। তাহলে আমি সব সম্পদের মালিক হয়ে গেলাম, ঠিক কি না? আমি এখানে দু টাকার মালিক হয়ে কোনো লাভ নাই। আছে? এই হাতটা কার? কে দিয়েছে? ভগবান দিয়েছে। আর এই হাত দিয়ে আমি অর্থ কামাই করছি, করছি কি না? অর্থটা কার? কার? তাহলে রাধা মাধবকে দেওয়া উচিত কি না? উচিত কি না? হরে কৃষ্ণ। নিজের মনে করা উচিত না। এই দেহটাও ভগবান দিয়েছে, আর এই হাত দিয়ে আমি ভগবানের অর্থ কামাই করছি। ভগবান দেয় ধন, দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ সময় লাগবে না। বুঝতে পেরেছেন? এখানে আসছেন খালি হাতে, যেতে হবে খালি হাতে। তাই অর্থটাকে দান করুন। ভগবদ গীতায় ষোলো অধ্যায় পড়বেন, ষোলো অধ্যায় দুই তিন চার পাঁচ পড়বেন। আপনারা তো সংসারী মানুষ না, আপনারা হচ্ছেন গার্হস্থ্য আশ্রমে আছেন। গার্হস্থ্য আশ্রমের ধর্ম কি? তিনটা ধর্ম। জানেন কি ধর্ম? এটার ব্যাখ্যা এখন দিচ্ছি না। প্রথম ধর্ম হচ্ছে দান করা, দ্বিতীয় ধর্ম হচ্ছে ইন্দ্র সংযম করা, তৃতীয় ধর্ম হচ্ছে যজ্ঞ করা। এই তিনটা ধর্মের কথা ভগবদ গীতায় ভগবান বলেছেন, আমার কথা নয়। ভাববেন না যে ইস্কনের ভক্তরা আসছে বলে দান করার কথা, এটা ভাববেন না, এটা ভগবান গীতায় বলেছেন। আপনারা রূপ গোস্বামী পাদের সিদ্ধান্ত, রূপ গোস্বামী পাদ বলেছেন আয়ের ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে মন্দিরে দান করতে হবে। কি বুঝতে পারছেন তো? যত টাকা আয় করবেন ফিফটি পার্সেন্ট টাকা রাধা মাধবকে দিবেন, আর ফিফটি পার্সেন্ট সংসারের জন্য রাখবেন। মানে ফিফটি পার্সেন্ট না, ওই যে ফিফটি পার্সেন্ট দিলেন আর থাকলে ফিফটি পার্সেন্ট, তো অর্ধেক করুন পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট আপনি সংসারের জন্য লাগাবেন, আর পঁচিশ পার্সেন্ট আপনার আত্মরক্ষার জন্য রাখবেন। বুঝতে পেরেছেন হিসাবটা? কিন্তু এই হিসাবে কিন্তু আপনারা কেউ যাই হোক, প্রসাদের টাইম হয়ে গেছে। আমরা জয়ের জন্য সবাই একটু প্রার্থনা করি। সবাই দুহাত তুলে তার আত্মার সদ্গতির জন্য একটু প্রার্থনা করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে সমবেত ভক্ত।